হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকের খাবার সকালে রুটি বানাইতেছি, রুটি বানাবো, রুটি খাবো। নাতাশা নরিন বলতেছে রুটি বানাও, আজকে রুটি খাবো, সবাই রুটি পছন্দ, যে যেটা খায় বলতেছে। নাতাশা বলতেছে পরোটা খাম্মাম, কোথায় পরোটা বানান যাবো না, তো রুটি খাও, রুটি বানাবো। তে আবার লোকে রুটি বানাইতেছে এত সকালে। আর সকালে বৃষ্টি নামছে, তো বৃষ্টি মধ্যে লোকের আম্মা রুটি বানাইতেছে বারান্দায়, যে লোকে পানি গরম করে দিছে, আমি আম্মা এনে বসে বসে রুটি বানাইতেছে। তো এদিকে লোকে নরিন দুষ্টামি করতেছে, আটা নিয়ে, গোলা আটা নিয়ে পুতুল বানাইতেছে। বলতেছে পুতুল বানায় না তুমি, এগুলো করা না কেন। পরে আবার লোকে দুষ্টামি করতে পুতুল ভাঙতেছে, বানাইতেছে। তা আমি বলতেছি দুষ্টামি করো না, ফাহিম ওরা কেউ ওঠে নাই। তো এদিকে নরিন উঠছে, আম্মা উঠছে, আমি উঠছি, আর কেউ উঠে নাই ঘুমের থেকে, সবাই ঘুম পাড়তেছে। তো এদিকে লোকে যে একটা রুটি বানালো, মানে গুলাটা ভালো করে নাই করে নিলে রুটি বেশি একটা ভালো হয় না। তো এই যে লোকে একটা রুটি বানানো হইলো, বলতেছে এটা রাইখা দাও। তো লোকে এই যে বানানো হয়েছে। আবার সকালে সকালে খাবার রুটি আজকে বলতেছি ভাত রান্না করো, কি রান্না করবো। এই যে বৃষ্টি নামছে, দেখেন বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি তো ছাড়েই না, বাইরের চুলায় তো যাওয়াই যায় না। বাইরের চুলা রান্না করতে গেলে বৃষ্টিতে ভিজে টুপটুপ হয়ে রয়েছে, খুঁড়ি যাওয়া মানে ওই জ্বলে না বৃষ্টিতে, জানেনি সবাই যারা বাইরে রান্না করেন বৃষ্টিতে জাল চুলায় জ্বলতে চায় না, অনেক কষ্ট বাইরে রান্না করা। তো লোকে বলতেছি ঘরেই করিরো, তা আম্মা বলতেছে যে বৃষ্টি তো লোকে যাইতেছে গা, বাইরে বানানো যায়, রুটি বানানো শেষ হয়েছে। তো বাহিরে গেছিলাম, বাহিরে যাইয়া দেখি যে লোকে মানে আমাকে আগুন জ্বালায় নিবা জায়গা বারবার, এমন জোরে বৃষ্টি নামছিল, পরে বাধ্য হয়ে বাইরে থেকে আইসা পড়লাম। আইসা ঘরে পরে আবার লোকে জ্বালাইলাম। এই যে উটি নিয়ে আইসি, এদিকে একটু পানি পড়ছে, আমি এটা রাইখে নিয়ে আসছি। তো এদিকে লোক আমার একটা রুটি হয়ে গেছে, পরে ঢাকনা দিয়ে রাইখে আনছিলাম, রুটি ভিজা গেছিলাম, বলতেছে আটকা যাবো আম্মা, তাড়াতাড়ি ভাইজা হেলাও। এদিকে লোকে আজকে বাজার টাজার করবো না, যা আছে যে রুটি হয়ে গেছে। নাতাশা উঠে পড়ছে, নাতাশা রুটি খাবো বলতেছে, কি দিয়া খাবো? আমি বলতেছি যে আসছে ডিম বোনা করছিলাম, ডিম বোনারই আছে। আর লোকে এই যে নৌরিন একটা রুটি বানাইছে, দেখেন দুষ্টামি করে কেমনে দেখা যাইতেছে, বলতেছে ব্যাঙ্গের মতো দেখা যাইতেছে। আমি বলতে তুমি তাহলে দুষ্টামি করছো কে? তো এদিকে লোক আমার রুটি হয়ে গেছে, আমি তরকারি দিয়ে খাবো। আর লোকে ডিম বোনারই আছে, যে ডিম বোনা দেখাও। নরিন দাঁড়িয়ে বলতেছে আমার জন্য পরোটা বানাও অনেকে, আমি পরোটা না কেউ আজকে সবাই রুটি খাবো। তো এদিকে যে আমি তরকারি দিয়ে, মাছের তরকারি ছিল ওটা দিয়ে রুটি দেখাইতেছি। তো নৌরিন আর নাতাশা, নৌরিন বলতেছে চিনি দেখাবো, তো নাতাশারে বলতেছে তুমি ই দিয়ে খাও, ডিম বোনা আছে ডিম বোনা দিয়ে খাবো। অনেক কুশাল করে, যেটা দেখাবো না ওটা দেখাবো। সবসময় খাওয়া নিয়ে একটা ঝামেলা হয় দুইজনের মধ্যে।
এটা খাবো না ওটা খাবো না। তো এদিকে দিছি ডিম বোনা দিয়ে খাইতেছে। আর নৌরি নয় এসে দাঁড়িয়ে রয়েছে খাবো। আম্মারে বলতেছে তুমি খাও, তুমি খাবা না কে, তা পয়সা থাকো কে, খাই উঠো, কারণ গরম গরম রুটি ভালো লাগে, পরে শক্ত হয়ে যাবো। তো এদিকে হলো নৌরিন দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে, রাগ করছে, বকা দিচ্ছে Natasha, বলতেছে বকা দিস না, যেটা খায় আমি একটা বকা দিছি, তাই জন্য অফুলা দাঁড়িয়ে রয়েছে। তো লোকে বলতেছে ডিম বোনা খাও, ডিম বোনা নিয়ে এই পাল্লা ধরছে ওর সাথে যে এখন ডিম বোনা দেখামু। এদিকে আবার ফারুক ফোন দিছে, ফারুকের সাথে কথা বলতেছে, মামারে বলতেছে সবাই আমারে বকা দেয়। তো লোকে Natasha রে বলতেছে ফারুক যে এলো বকা দিস না, ওরা ভিডিও করলে ওর মামা আছে, মামারে বইলা দিতেছে সব কিছু, যে আমার সাথে সবসময় এরকম করে ওরা। তো বলতেছে কিচ্ছু কইস না, ও যা চায় তাই দিয়ে। তো লোকে এই যে খাইতেছে, বলতেছে ডিম বোনারি দিয়ে খাও, ডিম বোনা দা যার যেটা দা খাবার মন চায় খাও, চিনি দা খায়, ই দা খায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।